আসসালামু আলাইকুম, আমি Sajia Mahmud, কনসালটেন্ট নিউট্রিশনিস্ট, আছি প্যানকেয়ার হসপিটালে। আজকে আপনাদের সাথে কথা বলবো PCOS নিয়ে, Polycystic Ovary Syndrome নিয়ে। এটি নারীদের খুব কমন একটি সমস্যা। এটি পনেরো থেকে চল্লিশ বছর বয়সী মধ্যবর্তী মেয়েদের মধ্যে হয়ে থাকে। তো এটির প্রথম সিমটমই থাকে যে ইরেগুলার পিরিয়ড। তো হয়তো এক একজনের এক এক রকম হয়, কারো অনেক গ্যাপে হচ্ছে না বা কারো বন্ধ হয়ে যায়, কারো হয় এরকম। তো এর মূলত কারণগুলো হরমোনাল ইমব্যালেন্সই ধরা হয়। প্রথমত এটা অনেক সময় জেনেটিকও হতে পারে। তো হরমোনাল ইমব্যালেন্সের মধ্যে দেখা যায় যে অনেক সময় ইনসুলিন রেজিস্ট্যান্টের জন্য হতে পারে, এরপর হতে পারে আপনার L H, F S H, oestrogen, progesterone হরমোনের ইমব্যালেন্সের জন্য, এছাড়া হয়ে থাকে লাইফস্টাইলের জন্য। এই PCOS এর জন্য আমরা যদি এটাকে ঠিকমতো কেয়ার না করি, যত্ন না করি, তাহলে কি কি সমস্যা হতে পারে? টাইপ টু ডায়াবেটিক হতে পারে, হার্ট ডিজিজ হতে পারে, কোলেস্ট্রলের লেভেল খুব ইমব্যালেন্স হয়ে যেতে পারে। এছাড়া সবচেয়ে যেটা সমস্যা হয় পরবর্তীতে গিয়ে মেয়েদের ইনফার্টিলিটি প্রবলেম হয়, যেটা পরবর্তীতে গিয়ে লাইফে অনেক বেশি সমস্যার সম্মুখীন হয়। এই সমস্যাগুলো সমাধানের জন্য ট্রিটমেন্টের জন্য প্রথমে ডক্টর যেটা হয় যে কিছু মেডিকেশন দেয়, সেটা হলো গিয়ে আপনার হরমোনাল ব্যালেন্স করার জন্য কোনো পিল জাতীয় খাবার দেয়। অনেক সময় পাশাপাশি কারো প্রি ডায়াবেটিকও থাকলে মেটফরমিন দিয়ে থাকে। কিন্তু তারপরে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ লাইফস্টাইল এবং খাদ্য তালিকা, খাদ্যর যে একটা ভূমিকা, ডায়েট চার্ট, এইটা ফলো করতে বলে। তো আমি আসছি এবার খাদ্য নিয়ে কথা বলতে আর লাইফস্টাইল নিয়ে। লাইফস্টাইলের মধ্যে যেটা দেখা যায় যে কম বয়সী বা যে কোনো মানুষই যদি খুব বেশি অনেক বেশি প্রসেস ফুড, বাইরের ফাস্ট ফুড খাচ্ছে এবং অনেক সুগারি আইটেম, এই যে কোল্ড ড্রিঙ্কসগুলো বা এরকম <clears throat> বিভিন্ন জুস এগুলা খাচ্ছে, এগুলাতেও প্রভাবিত হয়। সাধারণত PCOS দেখা যায় নারীরা নাইনটি পার্সেন্টই ওভারওয়েট এবং অবেস থাকে। তাই প্রথম লক্ষ্যই থাকে হচ্ছে গিয়ে ওজন কমানো। ওজন কমানোর পাশাপাশি শারীরিক পরিশ্রম, কারণ আমরা অনেক বেশি ডিপেন্ডেন্ট মোবাইল এবং রিমোট লিফটে অনেক বেশি ডিপেন্ডেন্ট, যার জন্য আমাদের কোনো শারীরিক কোনো পরিশ্রম হয় না। তো আমাদের কিছু শারীরিক পরিশ্রম, সেটা হাঁটা, ব্যায়াম যেটাই হোক, এগুলো করা লাগে। পাশাপাশি পর্যাপ্ত ঘুম, সঠিক সময়ে ঘুম, অনেক দেরি করে ঘুমানো, দেরি করে উঠা, এগুলোও প্রভাবিত করে PCOS এর জন্য। এবার আসছি খাবার নিয়ে। খাবারের মধ্যে যেটা হয় যে ওজন কমানোটা খুব জরুরি থাকে, তো সেই জন্য আপনার পরামর্শ মতো চলতে হবে। প্রথমত যদি কার্বোহাইড্রেটের কথা বলি, আপনি এখানে লো জিআই সম্পন্ন কার্বোহাইড্রেটগুলো গ্রহণ করবেন।
এবং যেটা হবে যে কার্বোহাইড্রেটগুলো ফাইবার সমৃদ্ধ হতে হবে। সেটা আপনার লাল চালের ভাত, লাল চালের লাল আটার রুটি এগুলোও হতে পারে, আরও অন্যান্য। এরপর আসছি প্রোটিন নিয়ে কথা। প্রোটিনটা লিন প্রোটিন হলে ভালো এবং ফিশ প্রোটিন হলে আরও ভালো। মাঝে মাঝে সামুদ্রিক মাছ নিতে হবে। সামুদ্রিক মাছে যে ওমেগা থ্রি, তা আপনার জন্য খুব উপকার করবে PCOS এর জন্য। এছাড়া বাদাম, বিচি, বিভিন্ন জাতীয় বিচিগুলো PCOS এর জন্য ভীষণ উপকারী। মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখী বিচি এবং আরও অনেক ধরনের বিচি আজকাল পাওয়া যায়। এই বিচিগুলো আমাদের PCOS রোগীদের জন্য বিশেষভাবে উপযোগী। এরপর হলো গিয়ে আসছে আপনার প্রোটিনের মধ্যে ডিম, ডাল এগুলো তো আছে, এ শাকসবজি, ফলমূল এবং আপনার লো জিআই ফলমূলগুলো, ফলমূলগুলো দেশি ফলমূল যেগুলো পাওয়া যায় সচরাচর সেগুলো নিলেই হবে। এগুলো খাবারের পাশাপাশি আরও কিছু জিনিস আছে প্রোটিন, যেমন ধরেন টক দই, ইয়োগার্ট, এটা আপনি যদি আপনার ইয়েতে রাখতে পারেন। এই জন্যই বলছি এটা প্রোবায়োটিকও খুব দরকার পড়ে PCOS রোগীদের জন্য, তাদের গাট হেলথটাকে ইমপ্রুভ করা লাগে। যেগুলো খাবারের মাধ্যমে ছাড়াও আমাদের কিছু দেখা যায় যে PCOS রোগীদের ইয়ে থাকে, ঘাটতি থাকে, সেই ঘাটতি পূরণের জন্য যদি প্রয়োজন পড়ে ডাক্তারের বা পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী আপনাদের সাপ্লিমেন্ট নিতে হতে পারে। ওমেগা থ্রি এবং ভিটামিন ডি এর সাধারণত খুব বেশি তাদের ঘাটতি দেখা যায়, তো প্রয়োজন পড়লে এই সাপ্লিমেন্টও নিতে হতে পারে। এই জন্য এই PCOS এর রোগীগুলোকে আমাদের প্রথম থেকেই যত্ন নিতে হবে, কারণ ভবিষ্যতে এরা এক একজন এক একটা মা হবেন, তো যাতে তারা ভবিষ্যতে একটা সুস্থ মা হতে পারে, সুন্দর সমাজ হয়, সেই প্রচেষ্টাই করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।